এই যে চাষি বন্ধুরা দেখেন, এই যে এটা মিক্সচারটা ইফকো কোম্পানির ডিএপিটা যে তৈরি করেছিলাম, এই যে কীরকম সেটা দেখাচ্ছি। এই যে মিক্সচারটা তৈরি করেছিলাম, মিক্সচারটা বেশ রেডি হয়েছে মোটামুটি, আজ দশ দিন হচ্ছে। আর তার সঙ্গে এটা হচ্ছে পটাশ, যে দেখতে পাচ্ছেন এটাও দশ দিন, যে পটাশ গুটি, এই দুটোকে মিক্স করে এটা পটাশের, এটা হচ্ছে ডিএপির। আর কি কি দিয়েছিলাম সেটা দেখিয়েছিলাম, আর এর সঙ্গে কি কি দেব, এই যে মাইক্রোরাইজা, এটা হচ্ছে এক একরের হচ্ছে ডোজ, এটা হচ্ছে মাইক্রোরাইজা। এই যে দেখতে পাচ্ছেন, এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম, এটা হচ্ছে কীটনাশক দানাদার জিআর ফর্মে এটা। আর যেটা HUMIC অ্যাসিড, HUMIC অ্যাসিডটা বড় প্যাকেট নেই, এগুলো ছিল যে পাঁচ, সেটা হচ্ছে HUMIC পটাশিয়াম হিউমেট, এটা এর দাম মোটামুটি এক কিলো ছশো টাকার কাছাকাছি। তাই বড় প্যাক অ্যাভেলেবেল নাই, এই এটাই ছিল, এটা নিয়ে এসেছি। আর এটা আগের ফটোটা ছিল একটু, এটাকে দিয়ে দিব, আবার মিক্স করব। এই ডিএপিটা, এই যে ডিএপির বস্তাটা দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে ডিএপিটা, এটা ডিএপি, ঢালা হবে পটাশ, এই পটাশের বস্তা, পটাশ দেওয়া হলো। এরপরে দেওয়া হবে মাইক্রোরাইজা। এই যে দেওয়া হলো ইউরিয়া, মোটামুটি পাঁচ কিলোর মতো, তিন এক একর জমিতে তিন বিঘা তেত্রিশ শতকে পাঁচ থেকে ছ কিলো ইউরিয়া দেওয়া হলো। এই যে মাইক্রোরাইজা, মাইক্রোরাইজা দেখেন কালার একদম চা পাতার মতো মাইক্রোরাইজা, মাইক্রোরাইজা পড়ছে।
এই যে ম্যাক্সন, ম্যাক্সন দেখেন পারছি, কারণ এই ভিতরে এর একটা এক্সট্রা প্যাকেট করা আছে, সেটা আলাদা একটা ক্যারি ব্যাগে। এই দেখছেন ম্যাক্সনের কীভাবে প্যাকিং থাকে, এই ম্যাক্সনের কালার, একটা গন্ধ আছে এর। এই যে ম্যাক্সন পড়বে এবার, এবার পড়বে পাঞ্চ। এই যে দেখতে পাচ্ছেন পাঞ্চ, পাঞ্চের কালার কীরকম হয়, একদম এটা HUMIC, পটাশিয়াম হিউমেট। এই ভিডিওটা বানার উদ্দেশ্য হচ্ছে, এর আগে আমি ইউজ করেছি, চার দিন হলো একটা জমিতে দেওয়া হয়েছে সার, সেই জমিতে রেজাল্ট দেখে আমি ভিডিওটা তৈরি করছি, নাহলে ভিডিও তৈরি করতাম না। এর আগেও আমি অনেক জায়গায় জমিতে সার প্রয়োগ করা হয়েছে, একটাও ভিডিও দেওয়া হয়নি। ওই পাঞ্চের জায়গায় এটা দিলাম, এটা ছিল আমার কাছে অ্যাভেলেবেল, এটা শেষ হয়ে গেছে, তাই এবার পাঞ্চ দিলাম। আশা করা যায় ভালো রেজাল্ট হবে। আর এখন মিক্সচার করবো, মিক্সচার করে জমিতে নিয়ে চলে যাব, আর দেখাতে পারবো না কারণ কাদা, রাখার জায়গা নাই মোবাইল, সেই জন্য আর নিয়ে যাব না। এই পর্যন্ত শেষ করব। একবার আপনারা ইউজ করে দেখতে পারেন, চার পাঁচ শতক অল্প করে দেখেন, টেস্ট করে কীভাবে রেজাল্ট হয়। এর আগে তো ভিডিও দিয়েছিলাম কিভাবে তৈরি করতে হয়, এবার দিলাম কিভাবে এর সঙ্গে কী কী মিক্স করে আবার দিতে হয়, কারণ খরচা অনেক খরচা কম হবে, তাই আপনাদের সুবিধা হবে, মানে একটু খাটনি বাড়বে কিন্তু খরচ অনেক কম হবে। কোনো সমস্ত বালা থেকে দূরে থাকবেন। যে যেসব মাইক্রোনিউট্রিয়েন্টসের অভাবে যেসব সমস্যা হয় ধানের মধ্যে, সেই সব কোনো বালা আসবে না, একবার ইউজ করলে বুঝতে পারবেন। আর মাইক্রোরাইজা, HUMIC অ্যাসিড এগুলা ধান লাগানোর আট দিন আগে, ধান লাগানোর আট দিন আগেও দিতে পারেন বা ধান লাগানোর আট দিন পরে দিতে পারেন। রাসায়নিক সারের সঙ্গে না দেওয়াটাই বেস্ট। আর আমার মতো করে যদি দেন দিতে পারেন, অসুবিধা নাই, এভাবে মিক্সচার করে। কারণ এর রেজাল্ট খুব ভালো আমি পেয়েছি অন্য অন্য ফসলেও, তাই আপনাদের দিচ্ছি এই মিক্সচার। মিক্সচারটা খুবই ভালো চারিদিক থেকে, কারণ একদিকে খেলে অসুবিধে যেটা হচ্ছে আপনাকে খাটতে হবে, খরচের থেকে অনেক কম খরচ হবে। আমি সাত একর জমিতে মোটামুটি সাতচল্লিশ সাতচল্লিশ কিলো D A P, পঞ্চাশ কিলো পটাশ আর পঁয়তাল্লিশ কিলো ইউরিয়া দিলাম। আশা করি মনে হয় আর দ্বিতীয়বার সার দেওয়ার কোনো দরকার প্রয়োজন হবে না আমার। তার সঙ্গে কী কী মিক্স দিয়েছিলাম আপনার ভিডিও তো দিয়েছি, তো দেখেছেন। ধন্যবাদ।